নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের পালং শাকের বড়া বানানোর জন্য পালং শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা ছোলার ডালের বেসন পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে বেশি পরিমাণে লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। চালের গুঁড়ো দিলে বড়াগুলো বেশ মুচমুচে হবে। দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পালং শাক থেকে কিছুটা জল বেরোবে, তাই আমি জল ব্যবহার করিনি। আপনারা প্রয়োজন মতো জলটা ব্যবহার করবেন। বড়া ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সাদা তেল। আমি ডুবো তেলে বড়াগুলো ভাজবো না, অল্প পরিমাণেই তেল দিয়েছি। দেখুন ব্যাটারটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এক্ষেত্রে আমি ব্যাটারটা এমনভাবে মাখিয়েছি যাতে একদম পাতলাও হয়নি, আবার একেবারে ঘন হয়নি। খুব ঘন হয়ে গেলে আবার বড়াগুলো মুচমুচে হবে না। এবার ছোট ছোট করে বড়ার আকারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এক এক করে এইভাবে বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পালং শাকের বড়াগুলোর এক পিঠ কিছুটা ভাজা হয়েছে। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে বারবার উল্টে পাল্টে বড়াগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এবার একটা চামচের পেছন দিয়ে আমি বড়াগুলোকে হালকা চেপে চেপে দিচ্ছি, তাহলে বড়ার ভেতরের অংশটাও খুব ভালোভাবে ভাজা হবে। দেখুন বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবারও বড়াগুলোকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন বড়াগুলোর কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। আর একইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বেশিরভাগ ছোট বাচ্চারা শাকসবজি খেতে পছন্দ করে না, তো পালং শাককে এইভাবে যদি বড়া বানিয়ে দেন ছোট বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। আর এইসব মুখরোচক খাবার ছোট বাচ্চারা খুব পছন্দ করে। পালং শাকের বড়ার একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে নিচ্ছি। এইভাবে পালং শাকের বড়া বানালে খেতে কিন্তু খুব ভালো লাগে। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।